হার্ট অ্যাটাক করেছে সামনে বছর বর্ষার টাইমে, সে বেচারি ছুটে আসতে গেছিলো, হার্ট অ্যাটাক হয়েছে, নদী পার করতে করতে সে হাসা ডেট। এই ধরনের পরিস্থিতি। আর চিকিৎসা ব্যবস্থা কিচ্ছুই নাই।
চিকিৎসা ব্যবস্থা
এর আগে দিদিকে বলো তো অনেকবার আমি ফোন করেছি, বলেছি যে নৌকোর ব্যবস্থা করো, এই করুন, হ্যান করুন, ত্যান করুন, ওই মিথ্যা আশ্বাস দেওয়া ছাড়া আর আদার্স কিছু হয়নি।
মানে এখানে ধরুন গর্ভবতী মায়েরা বা সাপে কাটা রুগী
যেতে যেতে ডেট হয়ে যায় রাস্তায়। এই ধরনের ঘটনা ঘটেছে তো।
আপনাদের এখানে উপস্বাস্থ্য কেন্দ্র
না, কিচ্ছু নাই। মেন রাস্তা যোগাযোগ নাই, একটা ব্রিজ নাই যে একটা মানুষ বর্ষাকালে এখান থেকে যাওয়ার মতন কোনো পরিস্থিতিই থাকে না। একটা চার চাকা আসে না, একটা ছোটো মারুতি ভ্যান যে আসবে সেইটা আসে না। কেউ মারা গেলে উপার থেকে কাঁধে করে নিয়ে আসতে হয়,
খুবই সমস্যা।
খুবই সমস্যা। এতে তো গ্রামবাসীরা খুবই ক্ষিপ্ত, কিন্তু তবুও আমাদের এখানে গ্রামবাসীরা তবুও যথেষ্ট দিদিকে সম্মান করে বলে সেই জন্যে কোনো জায়গায় কি ভালোভাবে প্রতিবাদ করেনি। তো আপনি আসছেন যেহেতু, আপনার মাধ্যমে সবাইকে জানানো হচ্ছে।
এখানে আছে আমাদের ভিওরা সাব সেন্টারে এনারা ট্যাগড আছে অ্যাকচুয়ালি। আপনারা জানেন রিসেন্টলি একটা গভর্নমেন্ট সার্কুলার হয়েছে কি এভরি টেন থাউজেন্ড পপুলেশনের প্রতি একটা করে সাব সেন্টার হবে। তাই এখানে পপুলেশনটা দেখবো, যদি টেন থাউজেন্ড এক্সিড করে তাহলে আমরা নতুন সাব সেন্টার এখানে করা যেতে পারে। এখানে বোধহয় জমিও অ্যাভেলেবেল আছে, এখানকার মেম্বার বলছে। আমি বিএমএসের সঙ্গে কথা বলে তাহলে ওটা প্রপোজাল পাঠালেই এটা আশা করি স্যাংশন হয়ে যাবে। কেন গভর্নমেন্ট এখন রিসেন্টলি দশ হাজারের ওপরে পপুলেশন হলেই একটা নতুন সাব সেন্টার স্যাংশন হচ্ছে।
কিন্তু গর্ভবতী মা বা সাপে কাটা রুগী বা বাচ্চা ছেলেদের পালস পোলিও সবটাই নিতে যেতে হয় প্রায় দশ বারো কিলোমিটার।
সমস্যা এই এলাকাটা একদম একদম ঠিকই, এই জায়গাটা খুব প্রান্তিক এলাকা, চারিদিকে নদী দিয়ে ঘেরা। এটা দ্রুত যাতে হয় সেটা আমরা ব্যবস্থা নিব অবশ্যই।